ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি ভাববেন না যে আমরা আপনার সকল কার্যক্রমে আপনাকে সহযোগিতা করব। যদি দেশ বিরোধী কোনো চক্রান্তে আপনি লিপ্ত হন, তাহলে মনে রাখবেন আরেকটা জুলাই আপনার বিরুদ্ধেও কিন্তু সংগঠিত হতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দ। জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় বাতিলের দাবিতে এবং ইসলাম প্রিয় মানুষকে জঙ্গি নাটকে ফাঁসানোর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লি ভাই বোনদের জানাই সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় বিরল এলাকাবাসী, আমরা সকলেই জানি জাতিসংঘ মানবাধিকার কমিশন একটি অকার্যকর বেহায়া কমিশন। আমরা দেখেছি এই কমিশন যেখানে যেখানে তার আস্তানা গেড়েছে সেই দেশগুলো যুদ্ধ বিধ্বস্ত অবস্থায়, যেখানে যেখানে তারা তাদের ঝান্ডা গেড়েছে সেখানেই আজ শান্তি, সেখানেই বিগ্রহ কলহ। ফিলিস্তিনে, গাজায়, রাফায় লাখ লাখ মানুষ অনাহারে পড়ে রয়েছে। ইসরায়েল যুদ্ধাপরাধের মাধ্যমে সেখানে ত্রাণবাহী যানগুলোকে ঢুকতে দিচ্ছে না। আমাদের মুসলমান ভাইয়েরা সেখানে না খেয়ে রয়েছে, অথচ সেখানে মানবাধিকার কমিশনের কোনো তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না। আর আমাদের দেশে 95% মুসলমানের দেশে, যেখানে আমরা অনেক ভালো অবস্থানে রয়েছি, সেখানে মানবাধিকার কমিশন প্রতিষ্ঠার বা মানবাধিকার কমিশনের কার্যালয়ের কোনো গুরুত্ব আমি দেখি না। এরা এখানে প্রতিষ্ঠিত হতে চায়, তাদের ঝান্ডা গাড়তে চায়, তারা আমাদের মৌলবাদী তকমা দিবে, আমাদের জঙ্গি নাটকে সাজাবে। এই পায়তারা করার জন্য তারা বাংলাদেশে মানবাধিকার কার্যালয় স্থাপন করতে চায়। আপনারা হয়তো দেখেছেন, খবরের কাগজে দেখেছেন অথবা টিভির পর্দায় দেখেছেন, পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করার জন্য অপচেষ্টা চলছে। শান্তুল লারমার নেতৃত্বে পার্বত্য চট্টগ্রামে সহিংসতা উস্কে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। এই মানবাধিকার কমিশন যদি তাদের কার্যালয় বাংলাদেশে স্থাপন করে, তারা এটিকে সংখ্যালঘুদের অধিকার বলে চালিয়ে দেবে এবং পার্বত্য চট্টগ্রাম থেকে আমাদের সেনাবাহিনী ভাইদের ক্যাম্প হটানোর একটা পায়তারা করবে এবং পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করার একটি ষড়যন্ত্রে তারা লিপ্ত হবে। সংখ্যালঘুদের ব্যানারে তারা আবার মাথা চাড়া দিয়ে উঠবে। সংখ্যালঘুদের নারীদের অধিকার নিয়ে তারা বলবে যে নারীরা যেমন ইচ্ছা তেমন ভাবেই চলতে পারবে, এটা তাদের বাক স্বাধীনতা, এটা তাদের স্বাধীনতা খর্ব হচ্ছে। এই বিষয়ে আমরা কোনো কিছু বলতে পারবো না, আর বলতে গেলে আমাদের মৌলবাদী তকমা দেওয়া হবে।
পাশাপাশি আপনারা দেখেছেন বিগত সময়ে কিভাবে সাধারণ মুসলমানদের ধরে নিয়ে জঙ্গি নাটক সাজিয়ে মুসলমানদের নির্বিচারে আয়নাঘর নামে ওই জেলখানায় পুরে রাখা হয়েছিল। আর এরই বাস্তবায়ন করার জন্য পুনরায় ভারতের মদতে এই জাতিসংঘ কার্যালয় স্থাপনের পায়তারা চলছে। আমরা তৌহিদি জনতা, আমরা সাধারণ মুসলমান, আমরা ধর্মপ্রিয় মুসলমান, জাতিসংঘের এই চক্রান্তকে রুখে দেব। এবং আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি ভাববেন না যে আমরা আপনার সকল কার্যক্রমে আপনাকে সহযোগিতা করব। যদি দেশ বিরোধী কোনো চক্রান্তে আপনি লিপ্ত হন, তাহলে মনে রাখবেন আরেকটা জুলাই আপনার বিরুদ্ধেও কিন্তু সংগঠিত হতে পারে। তাই আর বেশি কিছু না বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।